Hello guys, welcome back to আমার চ্যানেল। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম অনেক দিনের একটা পুরনো একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা তোমরা দেখবে, আশা করি ভালো লাগবে। তো ভিডিওটা হচ্ছে বরের সঙ্গে চ্যালেঞ্জিং ভিডিও করব। এই দেখো, 3 প্যাকেট বিরিয়ানি নিয়ে এসেছি, আমার একটা, মার একটা আর ওর। তো ভাবলাম হঠাৎ করে কি মনে হলো যে দুজনে মিলে চ্যালেঞ্জ করব। তো নাও, বর এদিকে সার্ভ করা শুরু করে দিয়েছে। সবার কাছে বিনীত অনুরোধ, পুরো ভিডিওটি দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর অবশ্যই কমেন্ট করে বলবে কে জিতেছে। তো যাই হোক, যারা যারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন একটা লাইক আর কমেন্ট অবশ্যই করবেন। আপনাদের এক একটা লাইকে আমার ভিডিও করার আগ্রহ আরও অনেক দূর বাড়িয়ে দেবে। সবার কাছে বিনীত অনুরোধ, অ্যাডসহ ভিডিওটা দেখবেন, আশা করি আমার ভালো লাগবে। আর নতুন কোনো ভিডিও আপডেট পাওয়ার জন্য সবাই পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন, অল করে দেবেন। আমি নতুন নতুন ভিডিও ছাড়লে আপনাদের কাছে আগে পৌঁছাবে। তো চলো, এইদিকে বরের প্রায় সার্ভ করা হয়ে গেছে। তো এবার একসাথে আমরা খাওয়া শুরু করব। তো ভিডিওটার সঙ্গে থাকো বন্ধুরা, তোমাদের আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, ফাইনালি বিরিয়ানি সার্ভ করা রেডি, দুজনের প্লেট দেখতেই পাচ্ছ। তো এরপর আমরা খাওয়া শুরু করব, তো ভিডিওটার সঙ্গে থাকো। তো বন্ধুরা, অবশেষে খাওয়া স্টার্ট করব। তো আমার বর কাউন্ট করছে 1 2 3 স্টার্ট। তো এখানে হচ্ছে কোনো টাইমের বিষয় না, আস্তে আস্তেই খাবো, তো তার জন্য। আর আমি খুবই চেষ্টা করেছিলাম তাড়াতাড়ি করে খাওয়ার। আমরা কেউ তাড়াহুড়ো করছি না, কারণ চ্যালেঞ্জ ভিডিও করতে গিয়ে লাস্টে যদি গলায় বেঁধে যায় তখন সমস্যা দেখা দেবে। আর যেহেতু বিরিয়ানিটা আমার খুবই ফেভারেট, ওর জন্য আমি তৃপ্তি করে আস্তে আস্তেই খাচ্ছিলাম। তার মধ্যে দিয়ে চেষ্টা করেছিলাম যে আর এক প্যাকেট খাবো, তো ওর জন্য তাড়াতাড়ি কিন্তু হলো না। তো চলো কি হয় পুরোটা দেখতে থাকো।
তো বন্ধুরা, বিরিয়ানিটা খাওয়া শেষ করতে আমাদের দুজনের 7 মিনিট 24 সেকেন্ড লেগেছে। তো চলো, খাচ্ছে আর আমার দিকে আড়ে চোখে তাকাচ্ছে। আমি অনেকটাই চেষ্টা করেছিলাম কিন্তু পারলাম না, দুঃখিত, কি আর করা যাবে। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। অবশ্যই সবাই কমেন্ট করবে, লাইক করবে। আমি তো প্রথমে বুঝতেই পারিনি, কিন্তু এখন বুঝলাম যে আমার বর আমাকে জেতানোর জন্য অনেকটাই চেষ্টা করেছিল, ঠিক আছে? সেজন্য লাস্টের দিকে কী করেছে তোমরা দেখলেই বুঝতে পারবে। তো বন্ধুরা, বিরিয়ানি খেতে খেতে আমার জল চেষ্টা পেয়ে গেছিলো, আমি একটু জল খেয়ে নিলাম, গলায় বেঁধে যাচ্ছে। তো আবার নতুন করে আবার খাওয়া স্টার্ট করলাম। দেখো বন্ধুরা, সেই কবে খেয়েছি আর এখন ভয়েস ওভার দিতে গিয়ে আমার সত্যি খুব লোভ লাগছে। কতদিন বিরিয়ানি খাইনি, খুব ইচ্ছা করছে। বিরিয়ানি এমন একটা জিনিস, মানে না মানে চোখে দেখলে না না খেয়ে থাকা যায়, মানে আমি কি বলবো, বিরিয়ানির লোভে আমি তো পুরো তোতলেই যাচ্ছি। ওইদিকে ফোন এসেছিল, ফোনটা মাকে দিচ্ছিল, বাবা ফোন করেছিল সেই সময়। আর এদিকে আমরা খাওয়া বন্ধ করছি না, খেয়েই যাচ্ছি। তো খাওয়া যেন মোটে শেষ হচ্ছে না, আস্তে আস্তে খাচ্ছিলাম অবশ্য, কোনো তাড়াহুড়ো না, তাই।
তো বন্ধুরা, তোমরা ভিডিওটি দেখে আশা করি বুঝতে পারছো এটা বিয়ের অনেক আগেরই ভিডিও। তো যাই হোক, খেয়ে তো যাচ্ছি, মনে হয় যেন টাইমটা শেষই হচ্ছে না। আর আমার তো বেশ ভালোই লাগছিল, মানে কি বলবো, বিরিয়ানি আমার খুব ফেভারেট। তোমাদের কাদের কাদের বিরিয়ানি ভালো লাগে খেতে আমাকে কমেন্ট করে জানিও। আর সবার কাছে বিনীত অনুরোধ বন্ধুরা, তোমরা ভিডিওটা পুরোটাই দেখো, কেউ স্কিপ করে দেখো না। তোমরা ভিডিওটা অ্যাড সহ দেখো, অন্তত অ্যাড সহ দেখো। আশা করি আমারও ভালো লাগবে আর তোমরা দেখবে তোমাদেরও ভালো লাগবে। তো বন্ধুরা, ও আমাকে জেতানোর জন্য কিন্তু বিরিয়ানি খাওয়ার পরেও কিন্তু হাড়গুলো চিবিয়ে চিবিয়ে খাচ্ছিলো, তবুও আমি পেরে উঠিনি। তো দেখতেই পাচ্ছ ওর কিন্তু বিরিয়ানি খাওয়া শেষ, তাও হাড়গুলো খেলো। তারপরে না পেরে নিজেই স্যালেন্ডার করলো যে ও জিতেছে। তো দেখো ওর আনন্দটা।
আমার জন্য রাখো।
তো বন্ধুরা, খাওয়া প্রায় শেষের দিকে, ওকে একটু কথা বলিয়ে দেরি করানোর চেষ্টা করছিলাম, কিন্তু ব্যাড লাক, পারলাম না। এবার ওর রিয়াকশানটা দেখো কত মজা।
আমি হেরে গেছি,
অনেক তাড়াতাড়ি খেয়েছি তাও হয়নি, দেখো।
থালা পরিষ্কার। চ্যালেঞ্জে জেতার জন্য বাবা নাকে মুখে খেতে পারি না। খতম, টাটা, বাই বাই। আমার এখনো বাকি রাইস শেষ, ডিম বাকি, মাংস বাকি।
2,000 years later.
যেহেতু ও জিতে গেছে তার জন্য আবার ওকে দেয়া হলো ফার্স্ট প্রাইজ হিসাবে আর এক প্যাকেট বিরিয়ানি। ও জিতে গেছে। আর আমার শাস্তি কি?
তুমি কিছুই পাবা।
তো বন্ধুরা, তোমাদের দাদা ভাই জিতে গেছে, তার জন্য একটা এক্সট্রা বিরিয়ানি আবার খাচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ বলো।